কেন এই দোয়াটা ভাইরা কারণ এই দোয়ার মধ্যে তিনটা জিনিস আছে আমি যেরকম আঙ্গুল উঁচু করেছি এরকম করেন তো তিনটা তিনটা কয়টা এক নম্বরে হচ্ছে দুই নম্বরে তসবিহ তিন নম্বরে আই রিপিট আবারও বলছি এক নম্বরে তাও দুই নম্বরে তসবিহ তিন নম্বরে তাকরির এ দোয়াটা আল্লাহর কাছে এত পছন্দনীয় কারণ এ দুয়ার প্রথম অংশে আছে তা ওয়াহিদ আল্লাহর একত্ববাদের ঘোষণা লা ইলাহা ইল্লাহ আন ও আল্লাহ আপনি ছাড়া কোনো ইলাহ নাই উপাস্যা নাই একথা বললে আর আল্লাহ বট্টু খুশি হয়ে যায় সুবানল্লাহ পড়েন এ দুয়ার দ্বিতীয় অংশে আছে তা সবি মানে আল্লাহর প্রশংসা প্রশংসা সূচক বানী সুবাহানক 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 ও আল্লাহ আমি আপনার পবিত্রতা ঘোষণা করছি সুবাহানক একথা শুনলে আল্লাহ খুশি হয়ে যায় সুবানাল্লাহ পড়েন এই দোয়ার তৃতীয় অংশে আছে তাকরির তাকরির মানে পাপের স্বীকৃতি তাকরির মানে কি তাকরির মানে পাপের স্বীকৃতি এই তৃতীয় অংশে আছে ও আল্লাহ আমি জালিমদের অন্তর্ভুক্ত আল্লাহ আল্লাহ আমি জালিম আল্লাহ আমি ভুল করেছি অন্যায় করেছি আল্লাহ আমি জালিমদের অন্তর্ভুক্ত এই পাপের স্বীকৃতি একনোলেজমেন্ট আল্লাহ বড্ড পছন্দ করে যখন আল্লাহর কাছে আপনি ছোট হবেন ছোট হতে হতে যত ছোট হবেন ওই দৃশ্যটা দেখতে আল্লাহ পড়তে পছন্দ করে সুহান আল্লাহ বলে তিন নম্বর অংশ তুমিন আদ্দা আল্লাহ আমিদের অন্তর্ভুক্ত তাইতানা আদাম আলাইসাল্লাম ভুল করে যখন নিষিদ্ধ গাছের ফুল খেয়ে ফেললেন ফল খেয়ে ফেললেন আল্লাহ বললে না ক্ষমা পেতে চাইলে তুমি আর হাওয়া মিলে স্বীকৃতি দাও পাপের স্বীকৃতি আর পড়ো ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين والله يا دمر حواب ظلمنا أنفسنا أمر مدر نفسير رفر برد ظلم كرتي الله وإن لم تغفر لنا وترحمنا أبن جديد قمانا أبن جدي দয়া না না হন আপনি যদি রহম করেন আমরা তো ক্ষতিগ্রস্তদের মধ্যে হয়ে যাব এই দোয়া করার সাথে সাথে আর হাওয়া আলি হাসালামকে ক্ষমা করে দিলেন কে তাহলে এই দোয়ার তিন নম্বর অংশ তাক এটা আল্লাহ পর্দা পছন্দ করে আমার কলেজের টুকরা ভাইরা গুনা করে শিকার যেতে হবে এটা আল্লাহ ভালোবাসেন সেদান আবু বকর রাদি আল্লাহ

অবভব করে নামাজে যদি দোয়া করতে মনে চায় এই দোয়াটা পড়বা আল্লাহুম্মা ইন্নী যালমতু নাফসি আল্লাহ জুলুম করেছি আমার নাফসির উপর জুলমান কাছীরা অনেক জুলুম ওয়া লা ইয়াগফিরুয-যুনুবা ইল্লা আনতা আপনি ছাড়া এই গুনাহ এই পাপ ক্ষমা করার দ্বিতীয় কোনো রব নাই আছে আল্লাহ ছাড়া আমাদের গুনাহ আর কে কে ক্ষমা করতে পারে বলেন তো